এটা তো আবহাওয়া অফিস দু উড়ায় নিবগাহ দয় সুলেমান পয়গম্বর বাতাস ফিরা মেঘপর। এটা উনপঞ্চাশ দশমিক ছয় নয় ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে।
স্যার ল্যাপটপে তো লাইনই দিছি না, তাই না বুঝলেন কি বে?
শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবারে এর মধ্যে যে কোনো দিন বৃষ্টি হলে হতেও পারে, না হতে পারে, এটা আমরা গ্যারান্টি দিলাম।
এই মিয়ারা ফাইজলামি আলাপ বাদ দাও, আমার কালকার মধ্যে দিন ঠান্ডা চাই, আমি কামলা রাখাম।
এই সূর্য তো আজকে বেড়া হারাক করছে, উত্তর বাই গেছে গা, সেলসিয়াস বেবাহি বাইরে গেছে গা।
স্যার কাঁচা তো বেড়া হাজুরে ঘুরতাছে, মনে হয় বাতাস তুহান কই যাইতাছে।
হ্যাঁ সর্বনাশ, এটা তো আবহাওয়া অফিস দু উড়ায় নিবগাহ দয় সুলেমান পয়গম্বর বাতাস ফিরা মেঘপর।
উই যা, এটা মেশিন নজর মারছে কে? এই রোডটার মধ্যে তুফান করতে আইবো, এনো জাম হয়ে গেছে কে দেখা গিরিশ মাইরা ঘুরাই দিতাছি আমি হাত দিয়া।
কই ছাতা ভরা আগে কইতি না, আমি অবশ্য বিষয়টা ধরা পাইছি, তুই না বুঝলে কি হইব, এটা আমি বুঝছি কিন্তু।
ধয় শাহালি পয়গাম্বর তুফান কাটটা মেঘ পর, ধয় শাহালি পয়গাম্বর তুফান কাটটা মেঘ পর।
এই তোরা হুদাই ডরাস দশটা আমার লান সাহসী হইবি, আমি দয় শালি ভরতাছি। এই বাড়িটা দক্ষিণ বাই ঘুরা দি।
আর ঘুরাইছি কোন চাইরা মমি সিং এর দিক ঘুরাই দিলাম।
এই মিটারটা বালাইরা ধরে দেখ কত উঠে উঠতাছে, বালাইরা দেখ।
স্যার দেড়শো মাদে উঠছে,
হেই ছাতা ভরা, এই দেড়শো উঠলে আঙ্গুর মমিন মানুষ বাঁচবো।
অন দেড়শো মাদে উঠলে আমি কি করবাম
হেই বেচারিস্তা উঠতো না কি বোঝা ফুফার তাছের জন্য
বুঝে পারতো না, লইছুন তো নষ্ট জং ধরা মেশিন, অন ফুনা দিলে উঠবো করতে।
হইছে হইছে বুঝছি, তোকে যে কোনো কাম হইতো না, তুই এটা বাইরে বাইরে দেখ ঠিক করা বাস নাই, আমি ল্যাপটপটা গুছাই দিই যে কত তাপমাত্রা আছে।
স্যার তাপমাত্রা কয় ডিগ্রি উঠলো বাইর করা পাইছুন?
আমার দেখে কি অটো ফাঁস আবহাওয়া অধিদপ্তর মনে হয়, আমি জ্ঞানী গুণী অফিসার, বাইরে পাইতাম না মানে। এটা উনপঞ্চাশ দশমিক ছয় নয় ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে।
স্যার ল্যাপটপে তো লাইনই দিছি না, তাই না বুঝলেন কি বে?
হই যা, এত বেশি বুঝিস তা, সবসময় যে লাইন দূর লাগবো এটা কোনো কথা না। এই বিশ পঁচিশ বছর ধরে আবহাওয়া মাপ জুক করতাছি, রাতের তোর অনুমান হয়ে গেছে গা। ওই যে খাঁচারা ঘুরতাছে ওটা দেখি বুঝতে পারছি যে উনপঞ্চাশের মধ্যে বাইরে বাইরে হরতাছে।
আইনে যে কি তুমি জান না এটা তো আমি জানি, যেদিনকে কোন রোদ উঠবো ওদিনকে মেঘায় পড়ে। কিছুদিন আগে কইছিলেন মাই মিশিং মেঘ হইবো, মেঘ হইছে যায় সিলেট।
এই বেচারিস্তা, আমি ঠিক কই না ভুল কই? এই যে অহনাটা কইতাছি, তুই ফোন দিয়ে খবর লে শুনিস যে হাসা না মিশা। এই বরিশাল ঝালকাঠিতে বেবাহি রোদের তাণ্ডব।
কারণ আমি খুঁজলে দেখতাছি। হ্যালো বন্ধু, তোমার বরিশাল বলে বেড়া রোদ উঠছে? হ্যাঁ হাড়া মারলো। স্যার বরিশাল বলে বেড়া মেঘ হইতাছে।
ওহো, তাইলে মনে হয় ওটা বাক মাইরা সিলেট বাই গেছে গা।
হাজার বারোশো টাকা কামলার ময়না, কামলায় ধান কাটবার চাই না রোদের লেগা খালি বয়ে দ্য যাই। স্থানীয় আবহাওয়া অফিসে যায় এরা খবরটা শুনাই কোন দিন রোদটা কমবো, ওদিন কামলা রাহুল লাগবো আমার।
ইয়াল্লা রে, অবস্থা ভয়ঙ্কর। টু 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 টু।
এই খারাপ খুঁটি খাটালে কই যাও, আগে আমার তাপমাত্রার অবস্থাটা জানাও, পরে খুঁটি খাটালে দৌড় মারো।
এই ছাতা ভরারা, এ কথায় কথায় টাওয়ার আর মেশিন দুটো দম মারস, বেড়া জ্বর তোমার আশঙ্কা, এগুলো সংকেত জানা লাগতো না পাবলিকে।
স্যার কুম্ভে দিয়ে জ্বর তুফান হইতাছে।
এটা ব্রহ্মপুত্র নদের উপকূলীয় এলাকা, জয়নাল আবেদিন পার্কের কাছারও ওই প্রেমিক প্রেমিকেরা যে বসবাস করে ওই উপকূলীয় অঞ্চলে ওই ঝড় তুফান আঘাত আনতে পারে। তুই ব্রহ্মপুত্র নদের সকল বাসিন্দাদেরকে তেইশ নম্বর অস্থানীয় সতর্ক সংকেত দিয়া দে।
স্যার নয় নম্বর সংকেত দিলে তো সব জ্বর তুফানে ভাঙ্গা তছনছ হইরে আরে, আর তেইশ নম্বর সংকেত কই ফেলাই?
এই তুই কই লইব, মেশিনও ধরা পড়ছে, ব্রহ্মপুত্র নদের মধ্যে বেবাহী ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাস সৃষ্টি হইব।
এই অসরকারি অফিসার এগুলা কি ক, ভবন তো উগা খড় খরা রইছে। এই আইরা বেসাল বাদ দিয়া রোদ কোন দিন কমবো ওটা কইন, আমি কামলা রাহাম।
আঙ্গর আবহাওয়া মেশিনও ধরা পড়লো শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবারে এর মধ্যে যে কোনো দিন বৃষ্টি হলে হতেও পারে, নাও হতে পারে, এটা আমরা গ্যারান্টি দিলাম।
এই মিয়ারা ফাইজলামি আলাপ বাদ দাও, আমার কালকার মধ্যে দিন ঠান্ডা চাই, আমি কামলা রাহাম।
এই বেসারিস্তা বেটা, এই দিন ঠান্ডা হওয়ার আর গরম হওয়ার ক্ষমতা কি আঙ্গরটা আছে? আমরা দেই কোন সময় বেশি গরম হয়ে যেতেছে, কোন সময় ঠান্ডা হয়ে যেতেছে।
ইনয় আবহাওয়া অফিসার করে দুসলে লাভ কি, নমাজ পড়ে দোয়া হরগা।
হ্যাঁ, আহেরা দুনিয়ার ব্যাগ আকাম কুকাম করবো, আল্লাহ রসুলের নাম নাই মধ্যে, আর গজব পড়লে কইবো যে এটি হইছে কি, এটি হইছে কে।
না ওই যে জানতাম ওই যে আন্নাগর মেশিন টেশিন ধরা পড়ে না, কোন দিন দিন ঠান্ডা হইতো।
হ্যাঁ, ইয়া আল্লাহ রে, সর্বনাশ! কিউ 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 কিউ, লাল বৈশাখী জ্বর।
স্যার কি জ্বর?
আর কইস্তা দক্ষিণ গুলার দে মেরুদণ্ড ভাঙ্গা এক লাল বৈশাখী জ্বরের সৃষ্টি হইছে, একটু বড় ভাঙ্গা চুরা এবে পড়বো।
ও যা স্যার, ওটা লাল বৈশাখী না কাল বৈশাখী হইব।
ওই যাই হোক, যা জায়গা আঙ্গর এই অফিস কুলাইতো না, সব ভাঙ্গা ম্যাচ বার করে আনবো, বিরাট মিলে আইতাছে, যা জায়গা।